আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান, এই অনুষ্ঠানে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ পেশ করছি। সবাইকে শুভ অপরাহ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া মেহেরবানিতে আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে নেকির কাজ করার মিলেমিশে সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুক। শুরুতে দরুদ পাকের ফজিলত আপনাদেরকে অবশ্যই শোনাবো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যেটা তিরমিজি শরীফের মধ্যে আসছে, হাদিস নং চারশত চুরাশি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটতম ব্যক্তি সে হবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ শরীফ পাঠকারী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব তো ইনশাআল্লাহ তাআলা কাল কিয়ামত দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য হবার, নিকটে থাকার সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে নসিব করবে। আসুন সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আর দ্বীনে ইসলাম আসলেই খুবই সুন্দর এবং এই সুন্দর দ্বীন ইসলাম আমরা আলহামদুলিল্লাহ আমাদেরকে প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবে উপহার দিয়েছেন। যদিও দ্বীনে ইসলাম আমরা সুন্দরভাবে পেয়েছি, কিন্তু এর পেছনে যদি আমরা খেয়াল করি অনেক কুরবানি, অনেক ত্যাগ, অনেক কিছু রয়েছে যাদের কুরবানির বদৌলতে আমরা দ্বীন ইসলাম পেয়েছি, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। আর দ্বীন ইসলামের প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর। আজকে আমরা উৎসাহ উদ্দীপনা না পাওয়ার কারণে, আজকে আমরা মোটিভেশন না পাওয়ার কারণে, আজকে আমরা ভালো জায়গা থেকে অনুপ্রাণিত না পাওয়ার কারণে, অনুপ্রাণিত হতে পারছি না বলেই আজকে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি। আর সে বঞ্চিত হওয়ার মধ্যে দেখবেন আপনি এমন এমন ছোটো ছোটো আমল রয়েছে যেগুলো আমরা আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এগুলোর মধ্যে একটা সুন্দর চমৎকার একটা গোপন আমল, সেটা হচ্ছে ওযু। আমরা অনেকেই জানি ওযু খুবই পবিত্র ইবাদত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক পবিত্রদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, সেটাই আমরা চাই। কিন্তু দেখেন, আমি মাথার মধ্যে ইমামা শরীফ সাজিয়েছি, ইমামা শরীফের উপরে চাদর লাগিয়েছি, এটা দেখা যাচ্ছে, দাড়ি দেখা যাচ্ছে। ওযু অবস্থায় আছি কিনা সেটা আপনি কি বলতে পারেন? কিংবা আপনি ওযু অবস্থায় আছেন কিনা আমি কি বলতে পারি?
না, এই একটা আমল যেটা প্রকাশ্য না, যেটা গোপনকৃত আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই আমলটুকু খুবই পছন্দনীয়। আর দ্বীন ইসলামের একটা সৌন্দর্য রয়েছে। তো আমি অনুরোধ করব, আমি আপনাকে, আপনি আপনার পরিবারকে নিজের মধ্যে এমন অভ্যাসে পরিণত করুন যাতে সর্বদা ওযু অবস্থায় থাকার সৌভাগ্য আপনার আমার সবারই নসিব হয় এবং আপনার থেকে আপনার পরিবার পরিজন, আপনার কাছের মানুষগুলো যাতে অনুপ্রাণিত হয়ে ওযু সুন্দরভাবে শিখতে পারে এবং সুন্দরভাবে সর্বদা ওযু অবস্থায় থাকতে পারে। আপনি দেখবেন মানুষ সকালে উঠে হাত পা মুখ ধুই ধৌত করে, মানুষ ঘুম থেকে উঠে করে। এরপর আপনি যখন দেখবেন যারা কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করার পর হাত মুখ ধুয়ে নেয়, যারা অফিস থেকে আসার পরে বাসা আসার পরে একটু ফ্রেশ হয়ে যায় ওয়াশরুমে গিয়ে, কিন্তু ওযু করে না। একটু ওযু করার বদলতে সে কতই না পাক পবিত্র হবে, কতই না উত্তম জিনিস রয়েছে যেটা থেকে হাত ছাড়া মানুষের হয়ে যায়। আর একটু অনুপ্রাণিত যদি আমরা হই, যারা ওযু রাখার বদলতে কি পেয়েছে এবং দ্বীন ইসলাম আমাদেরকে কী দিচ্ছে, ইনশাআল্লাহ তাআলা সে উৎসাহ যদি আমরা পাই, আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ সে বরকত আপনিও হাসিল করবেন। আসুন দেরি না করে আমরা মূল আলোচনার দিকে আমরা শ্রবণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক পবিত্র যারা থাকে তাদেরকে পছন্দ করে। দ্বিতীয় পারা সূরা বাকারার দুইশত বাইশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, তরজুমাই কানজুল ঈমান। আল্লাহ পাক কি ইরশাদ ফরমান? নিশ্চয় আল্লাহ পছন্দ করেন অধিক তওবাকারীদেরকে, আল্লাহু আকবার, এবং পছন্দ করেন পবিত্রতা অবলম্বনকারীদেরকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্রতা অবলম্বনকারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। আমি আপনি কি চাই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় হই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় যদি আমরা হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে পাক পবিত্র থাকতে হবে এবং আল্লাহর দরবারে তওবা করতে হবে। এটা হচ্ছে শারীরিক পবিত্র, আর হচ্ছে নিজের আত্মাকে, নিজের আত্মাকে কি করা, পবিত্র করা, যেটা তওবা করার মাধ্যমে হয়, গুনাহ মোচন করার মাধ্যমে হয়, হৃদয় পরিষ্কার করে নেওয়া, কুলুষিত অন্তরকে পাক পবিত্র করা। একটা হচ্ছে জাহিরি, যেটা ওযু দ্বারা সম্ভব এবং সওয়াবও পাওয়া যায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই ব্যাপারে উৎসাহিত করেছেন। আসুন আমরা হাদিসে পাক আমরা শ্রবণ করি। যেমন তিরমিজি শরীফের মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান, নিশ্চয় ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন ধর্ম, তাই তোমরাও পরিচ্ছন্নতা অর্জন করো, কেননা জান্নাতে পরিষ্কার পরিচ্ছন্নরাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন দয়া যে দ্বীন ইসলাম কত সুন্দর। যখন একজন সন্তান ভূমিষ্ঠ হয় তাকে পাক পবিত্র করা হয়, গোসল দেওয়া হয়। যখন মানুষ বালিক হয়, বালিক হওয়ার সাথে সাথে পাক পবিত্রতার মাসলা মাসাইল জানা মুসলমানদের উপর ফরজ হয়ে যায়। সে কিভাবে নাপাক মুক্ত থাকবে, নাপাকি হয়ে গেলে নাপাকি কিভাবে দূর করবে, সে কিভাবে পাক সাফ থাকবে, সাথে সাথে এই জিনিসটাও শেখায় যে কিভাবে সে সওয়াব অর্জন করতে পারে। এবং একটু দেখবেন যখন মানুষের ইন্তেকাল হয়ে যায়, মুসলমানদেরকে কত সুন্দরভাবে গোসল দেওয়া হয়, কত ইজ্জত সহকারে গোসল দেওয়া হয়, কত আদরের সাথে নর্মিতার সাথে গোসল দেওয়া হয়। আল্লাহ পাক আমাদেরকেও অঙ্গ প্রত্যঙ্গকে পাক পবিত্র রাখার আল্লাহ পাক সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুক। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ আমাদের যারা ছোটো ছোটো বাচ্চা রয়েছে তাদেরকে আমরা অনুপ্রাণিত করি যাতে সর্বদা ওযু অবস্থায় থাকে। আলহামদুলিল্লাহ দেখবেন সর্বদা ওযু থাকার কারণে আপনি অনেক বরকত হাসিল করতে পারবেন। আর হ্যাঁ, দুনিয়াবি এবং আখিরাতের জন্য অনেক নিয়ামত আপনি পাবেন। এর পূর্বেই আসি, ওযুর সাথে কিন্তু বৈজ্ঞানিক রহস্য রয়েছে, যেটা আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া ওযু এবং সায়েন্স নিয়ে যেটা ছোট্ট পুস্তিকা রিসালা লিখেছেন, সেখান থেকে আমরা কিছু ঘটনা শ্রবণ করি যাতে আমরাও উৎসাহিত হই সর্বদা ওযু রাখার জন্য। যে এক ব্যক্তির বর্ণনা, আমি বেলজিয়ামের কোনো এক বিশ্ববিদ্যালয়ে এক অমুসলিম শিক্ষার্থীকে ইসলামের দাওয়াত দিলাম। সুবহানাল্লাহ, কতই সৌভাগ্যের বিষয়, অমুসলিমকে ইসলামের দাওয়াত দিচ্ছে। সে জিজ্ঞাসা করলো, ওযুর মধ্যে আপনারা যে ওযু করেন, এই ওযুর মধ্যে কি কি বৈজ্ঞানিক রহস্য রয়েছে? আমি নির্বাক হয়ে যাই। তাকে একজন আলিমের নিকট নিয়ে গিয়ে বললাম, কিন্তু তার কাছে তেমন কোনো জ্ঞান ছিল না। অবশ্য সে বিজ্ঞানের জ্ঞান রাখেন এমন একজন ব্যক্তিকে তার ওযুর যথেষ্ট সৌন্দর্য বর্ণনা করলো, কিন্তু গর্দান মাসা করার রহস্য বর্ণনা করতে গিয়ে তিনি অপারগ হয়ে গেলেন। যে গর্দান মাসা যে করি সেটার রহস্য বর্ণনা করতে গিয়ে। অতঃপর সে অমুসলিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীটি চলে গেল। কিছুদিন পর সে আসলো এবং বলল, আমাদের প্রফেসর লেকচারের মাঝখানে কিছু এভাবে বলেছেন, যদি গর্দানের পৃষ্ঠদেশে, যে আমাদের গর্দানের পৃষ্ঠদেশে যদি এবং দুই পার্শ্বে দৈনিক কয়েক ফোঁটা পানি লাগিয়ে দেওয়া হয়, তাহলে মেরুদণ্ডের হাড় দূষিত মাজ্জার সংক্রামক থেকে সৃষ্টি ব্যাধিসমূহ থেকে নিরাপদ থাকা যাবে। যে রোগ ব্যাধি ছড়ায় সেটা থেকে নিরাপদ থাকা যাবে। এটা শুনে ওযুর মধ্যে গর্দান মাসা করার রহস্য বুঝে চলে আসা যায়। অতএব আমি মুসলমান হতে চাই। আল্লাহু আকবার। একটু খেয়াল করেন যে বিগত দিনে তাকে যে সে যখন জিজ্ঞেস করলো, একজন সায়েন্স সম্পর্কে ভালো বুঝেছে, সুন্দরভাবে বুঝিয়েছেন, কিন্তু গর্দান মাসাজ যেটা সেটা সে বুঝে নিতে পারেনি ভালো করে, পরে সে লেকচারের মধ্যে সেটা বুঝে গেল। তো সে পরবর্তীতে বলল, মুসলমানদের যে ওযু করে, ওযুর মধ্যে যে আপনারা গর্দান যে মাসায় করেন, গর্দান যে একটু পানি লাগিয়ে এটা লাগান, সেটা রহস্যটা আমি জেনে গিয়েছি। শেষ পর্যন্ত সে মুসলমান হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি স্পেশাল নিয়ামত ওযুর মধ্যে রেখেছে। আমাদের উচিত আমরা যাতে সর্বদা ওযু অবস্থায় থাকি। আর হ্যাঁ, এই ওযুর বরকতে ওযুকে রিচার্জ করতে গিয়ে অমুসলিম মুসলমান হয়ে যাচ্ছে। আর সে সুন্দর একটা দিন ইসলাম আমরা পেয়েছি, আমরা একটু অনুধাবন করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই আমাদের জ্ঞানের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। পশ্চিমা দেশের মধ্যে আপনি যদি দেখেন, ইউরোপ পশ্চিমা দেশের মধ্যে আপনি যদি খেয়াল করেন, এদের ডিপ্রেশনের যে রোগ, হতাশা রোগ, এটা প্রবল আকার ধারণ করেছে। তো তারা রিসার্চ করে গবেষণা করে এটা পেয়েছে যে যারা মুসলমান তাদের মধ্যে ডিপ্রেশনের রোগটা খুবই কম হয়ে থাকে, কারণ তার ওযু করে। আচ্ছা, ওযু ওযুর সাথে দেখেন যখন ওযু করে হাত ধৌত করা হচ্ছে, মুখমণ্ডল ধৌত করা হচ্ছে, গড়গড়া করা হচ্ছে, নাকে পানি দেওয়া হচ্ছে, মুখ ধৌত করা হচ্ছে, হাত ধৌত করা হচ্ছে, মাথা মাসায় করা হচ্ছে, পা ধৌত করা হচ্ছে। তাহলে নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলো বাইরে অবস্থান করার কারণে দেখেন আপনি বিভিন্ন আবহাওয়াগুলো আমাদের শরীরের সাথে মিশে মিশে যাচ্ছে, আমরা ওযু করার বরকতে সেগুলো থেকে দূষিত হওয়া থেকে শরীরকে আমরা সেফ রাখতে পারতেছি, নিরাপদে রাখতে পারছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কতই যে নিয়ামত ওযুর মধ্যে দিয়েছেন। আসলেই আমাদের উচিত আমরা সর্বদা যাতে ওযু অবস্থা থাকি। আর উচ্চ রক্তচাপ, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, এই রোগে আক্রান্ত, অর্থাৎ প্রেশারটা বৃদ্ধি থাকে পরিমাণটা, তো তাদের উচিত যাতে ওযু অবস্থায় থাকে। আজকে আমরা ওযুকে ছেড়ে দিচ্ছি। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন। মুসলমান বানানোর পর এমন এমন চমৎকার নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেটা আমরা হাতছাড়া করে দেওয়ার কারণে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। অথচ বিধর্মীরা সেটা রিচার্জ করে তারাও কিন্তু যারা ঈমান যদিও না আনে, কিন্তু দেখা যাচ্ছে তারা অনেক কিছুর বিষয়ের উপর তারা নিজেরাই আমল করে। আজকে আমরা ছেড়ে দেওয়ার কারণে আমরা রোগাক্রান্ত হয়ে পড়ছি। আমরা যে নিরাপত্তা, যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে নিয়ামত আমরা ভোগ করার কথা, সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। তো কেন আর দেরি না করে আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা সর্বদা ওযু অবস্থায় থাকব। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের প্রশ্ন আসতে পারে, ওযুর আকার যদি কিছু ফজিলত আপনি বলেন তো ইনশাআল্লাহ তাআলা আমাদের আরও উৎসাহ উদ্দীপনাটা বৃদ্ধি পাবে। তো সে লক্ষ্যে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা কিছু হাদিসে মুবারাকা ইনশাআল্লাহ তাআলা শ্রবণ করাবো। আমাদের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যেটা শুআবুল ঈমানের মধ্যে আসছে, হাদিসে পাক দুই হাজার সাতশত তিরাশি। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ফরমান? হযরতে সাইয়্যিদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তুমি সর্বদা ওযু অবস্থায় থাকার ক্ষমতা রাখো তবে তাই করো, কেননা মৃত্যুর ফেরেশতা যে বান্দার রূহ ওযু অবস্থায় বের করে তবে তার জন্য শাহাদাত লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শাহাদাতের মর্যাদা কত সৌভাগ্যের বিষয়, যারা শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে আল্লাহ তাআলার রাহে, সেই শাহাদাতের মর্যাদা যে আমরা পেতে চাই ওযু অবস্থায় থাকে। আর হ্যাঁ, আপনি খেয়াল করবেন, ওযু অবস্থায় থাকার কারণে তার রূহ যখন বের হবে কষ্টটা আসানি হবে। কত না সৌভাগ্যের বিষয়। আমরা চলতেছি ফিরতেছি, ঘর থেকে বের হচ্ছি, জানি না মৃত্যু কবে আসবে। যদি নামাজ অবস্থায় আসে আল্লাহু আকবার, যদি আজান অবস্থায় আসে, দরুদে পাক পাঠকারের মধ্যে থাকে, সুন্নতে ভরা বয়ান শ্রবণ করার মধ্যে হয়ে থাকে, জানি না কার মত কখন কোন সময় কোন ঠিকানায় হয়ে যায়, কিন্তু ওযু অবস্থায় যদি থাকি তো ইনশাআল্লাহ আমাদের জন্য বরকত হবে। আর হ্যাঁ, ইমামে আহলে সুন্নাত, মুজাদ্দিদে দ্বীন মিল্লাত, হামিয়া সুন্নাহ, মাহিয়া বিদাত, আলিমে শরীয়ত, পীরে তরিকাত হযরত আল্লামা ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দরভাবে বলেন, কোনো কোনো আরেফিন বলেছেন যে সব সময় ওযু সহকারে থাকে, অর্থাৎ যে সব সময় ওযু অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তাকে ষাটটি মর্যাদা দান করেন। যেমন ফিরিস্তা তার সঙ্গ লাভ করার ইচ্ছা পোষণ করেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কলম তার নেকি লিখতে থাকে, সুবহানাল্লাহ। আর তিন নম্বর হচ্ছে তার অঙ্গগুলো তাসবিহ পাঠ করে। আর চার, তাকবীরে ওয়ালা, প্রথম তাকবীর হাত ছাড়া হয় না। ওযু অবস্থায় থাকার কারণে সে তাড়াতাড়ি মসজিদে প্রথম কাতারে গিয়ে তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করতে থাকে। আর অনেকে লাইনের মধ্যে দাঁড়াতে দাঁড়াতে না জামাত শেষ হয়ে যায়। আচ্ছা, যখন নিদ্রা যায়, ঘুমিয়ে পড়ে, আল্লাহ তাআলার কিছু ফেরেশতা প্রেরণ করেন যারা তাকে মানুষ এবং জিনের অনিষ্টতা থেকে রক্ষা করে। আল্লাহু আকবার। আমরা ওয়াশরুম সেরে, হ্যাঁ, প্রাকৃতিক হাজত ছেড়ে আমরা ঘুমাতে যাই, একটু ওযু করে যাই। ওযু করার বরকতে ইনশাআল্লাহ তাআলা সেই সৌভাগ্য আপনার নসিব হবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপত্তা আল্লাহ পাক আপনাকে নসিব করবে। এরপর বলা হচ্ছে নাম্বার ছয়, মৃত্যুর যন্ত্রণা তার উপর সহজ হয়ে যায়। লাস্ট যে ফজিলত আসছে, যতক্ষণ পর্যন্ত ওযু সহকারে থাকবে আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি বলেন, কিছু কিছু সুফি এটাও বলেন যে পবিত্র পোশাকে থাকো, পবিত্র বিছানায় ঘুমানো এবং সর্বদা ওযু অবস্থায় থাকা অন্তরের পরিচ্ছন্নতার মাধ্যম। অনেকের অন্তর ময়লা হয়ে যায় সবসময় নেগেটিভ থিংসগুলো, নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়। আর সর্বদা উজু অবস্থায় থাকেন, অন্তর ইনশাআল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ হবে। আল্লাহ পাক আমাদেরকে সর্বদা ওযু অবস্থায় থাকার সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন ইনশাআল্লাহ। আমরাও থাকি, আপনিও আপনার পরিবার বর্গকে শেখান যাতে ওযু অবস্থায় সর্বদা থাকার চেষ্টা করে। আল্লাহ পাক আমাদেরকে সর্বদা ওযু অবস্থায় থাকার সে তৌফিক দান করুক। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আর হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে না বললে নয়, ওযুর মধ্যে অনেক রহস্য রয়েছে। আমরা ওযু করার সময় মেসওয়াক করি। আমরা কি করি? মেসওয়াক করি। আচ্ছা, মেসওয়াক করার বরকতে মুখের দুর্গন্ধ দূর হয়, মুখের মধ্যে পাক পবিত্র হয়। কেমন পাক পবিত্র? মুখটা ফ্রেশ হয়, মুখের ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, পেটের মধ্যে অনেক কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন রোগ ব্যাধি থেকে জবান যদি আপনি যদি এটাতে পাক করেন, যে মেসওয়াক করেন, তাহলে দেখবেন অনেক দাঁতের সৃষ্ট রোগ থেকে কিন্তু আপনার পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, অনেক ধরনের ডায়রিয়া, আমাশয় এগুলো সৃষ্টি হয়, সেগুলো থেকে আপনি নিরাপদে থাকবেন। দিন ইসলাম কত সুন্দর, আপনি একটু খেয়াল করেন। আমি আপনাদেরকে বলছি, ওযুর মধ্যে চারটা ফরজ রয়েছে, চারটা ফরজ রয়েছে। সম্পূর্ণ মুখমণ্ডল ধৌত করা, সম্পূর্ণ মুখমণ্ডল একবার ধৌত করা, দুই হাতের কবজি পর্যন্ত, এই যে দুই হাতের কবজি পর্যন্ত, এটা ডান হাত বাম হাত, দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা, মাথার চার ভাগের এক ভাগ মাসায় করা এবং টাকনু সহ ধৌত, দুই পা ধৌত করা। এই চারটা কিন্তু ফরজ রয়েছে। এই ফরজের পূর্বে কিন্তু সুন্নাত রয়েছে, বারোটা সুন্নাত কিংবা চোদ্দটাও আসছে কিতাবের মধ্যে। তাহলে এই সুন্নাতের সাথে সম্পৃক্ত। দেখেন, আমরা কি প্রথমেই ফরজটা আদায় করছি, মুখ ধৌত করছি? না। যদি বা মুখ ধৌত করা ফরজ, এর পূর্বে আমরা কিন্তু হাত ধৌত করছি। আমরা হাত ধৌত করি, হাত ধৌত করার পর আমরা কুলি করি। রোজা অবস্থায় না থাকলে আমরা গড়গড়া করি, এটা কিন্তু সুন্নাত। আর সৌভাগ্যবান আশিকানে রসুলগণ, নবীরকে যারা মহাব্বত করে, প্রিয় নবীর সুন্নতের উপর আমল করে, মিসওয়াক করে, মিসওয়াক করে। মিসওয়াক করার পর সৌভাগ্যবান আশিক রসুল আলহামদুলিল্লাহ একটার পর একটা সুন্নাত আদায় করছে, নাকে পানি দেয়, নাক ধৌত করে। আচ্ছা, তাহলে কয়টা স্টেপ পার হওয়ার পর আমরা মুখমণ্ডল ধৌত করছি? আর হ্যাঁ, এর রহস্যটা শুনে নেন। আপনি হাত ধৌত করার সময় দেখেন পানির রং, গন্ধ, স্বাদ, রং, গন্ধ, স্বাদ, এই তিনটা থেকে দুইটা ঠিক থাকতে হবে। তাহলে এই পানি দ্বারা আপনি ওযু করলে ওযুটা শুদ্ধ হবে। তিনটা থেকে যদি দুইটা চলে যায়, সেক্ষেত্রে সেই পানি দ্বারা আপনি ওযু করলে ওযু হবে না। তাহলে হাতে নেওয়ার কারণে পানির কালারটা আমার চোখের সামনে চলে আসছে। এরপর আমরা কি করতেছি? হাত ধৌত করতেছি। আচ্ছা, আমি যে সারাদিন কাজ করলাম, আমি যদি ডাইরেক্ট যদি মুখে পানি দিই কিংবা পানিটা আমি মুখের মধ্যে দিয়ে দিই, তাহলে রোগ জীবাণু তো মুখে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কি করলাম?
ফার্স্টে হাতটা ভালো করে ধৌত করলাম, এরপর দেখেন আমি কুলি করছি। আচ্ছা, কুলি করার কারণে পানিটা যখন জিহ্বার মধ্যে লাগে তো জিহ্বার মধ্যে টেস্ট হচ্ছে, পানির কালারও দেখলাম, সেটার মুখে দেওয়ার কারণে স্বাদ অনুভব হচ্ছে কেমন। আচ্ছা, এরপর মুখ পরিষ্কার হয়ে গেল, আমি সোয়াগ করলাম, এরপর নাকে পানি দেওয়ার কারণে সেটার গন্ধ কেমন রয়েছে, সেটার সেন্টটা কেমন আছে সেটা আমরা অনুভব করতেছি। তাহলে তিনটা কাজ হয়ে গেল। এবার ফরজটা আপনার শুদ্ধ দিকে যাচ্ছে, এই পানি দ্বারা আপনি করবেন কিনা। তাহলে দেখেন আপনি শুরুতে যদি মুখ ধুতে যান, মাসাই করতে যান, তাহলে বলা হচ্ছে অনেক রোগ হবার সম্ভাবনা থাকতো, কিন্তু আপনি হাত ধৌত করার কারণে, মুখে পানি দেওয়ার কারণে, নাক পরিষ্কার করার মাধ্যমে, এরপর যখন আপনি মুখমণ্ডল ধৌত করছেন, বাকি ফরজগুলো আদায় করতেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি অসংখ্য রোগ বালা মুসিবত থেকে আপনি নিরাপদ হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আর সর্বদা ওযু অবস্থায় থাকা সেটা হচ্ছে মুস্তাহাব আর দ্বীনে ইসলামের সৌন্দর্য। আর আমি আপনাকে রিকোয়েস্ট করব, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমরা ট্রেন আপ করি, ওযু শিখাই। আর ওযুর সঠিক তরিকা যদি আপনি জানা না থাকে, আপনি মাদানী চ্যানেল দেখেন, আপনি মাদানী কাফেলায় সফর করেন। আর ইসলামী বোন পরিবারে যারা বড় হয়েছে, বড় সদস্য, আপনি আপনার স্বামীকে, আপনার সন্তান যদি বড় হয় আপনার সন্তানকে মাদানী কাফেলায় সফর করান ইনশাআল্লাহ তাআলা। এই সফরের মাধ্যমে আপনি জানতে পারবেন ওযুটা কীভাবে করতে হয়। আমরা অনেক সময় ওযু করি, কিন্তু ওযুর ফরজ না জানার কারণে ওযুটা শুদ্ধ হচ্ছে না। ব্যবহৃত পানি কাকে বলে? অনেক সময় পানিটা যে আমরা ওযুতে ইউজ করছি, এটা কি আসলে ব্যবহৃত পানি কিনা? যদি ব্যবহার হয়ে যায়, ব্যবহারকৃত পানি দ্বারা ওযু কীভাবে আপনি করবেন? তাহলে কোন পানি ব্যবহৃত, কোন পানি ব্যবহৃত না, কোন পানি দিয়ে আপনি ওযু করবেন, তরিকা কি জানতে হবে। আর জানার জন্য দাওয়াত ইসলামের আশিকান রসুলের সাথে মাদানী কাফেলায় সফর করেন, কোর্সের মধ্যে অংশগ্রহণ করেন, আপনার জানা হবে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদেরকে অনুরোধ করব, সর্বদা আমরা ওযু অবস্থায় থাকি ইনশাআল্লাহ তাআলা। এই উৎসাহটা আমরা একে অপরকে দিতে থাকি ইনশাআল্লাহ তাআলা। ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং ইনশাআল্লাহ তাআলা আপনি রোগ বালা মুসিবত থেকে নিরাপদ থাকবেন এবং ইনশাআল্লাহ তাআলা এর সওয়াব আখিরাতের মধ্যে পাবেন। দেখেন আমরা ওযু করার মাধ্যমে হাতের গুনাহ, মুখমণ্ডল ধৌত করার মধ্যে মুখের গুনাহ, চোখ ধৌত করার মধ্যে চোখের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর সেই সৌভাগ্য আশিকানে রসুলগণ কেনই বা নিবে না? তো নিয়ত করি ইনশাআল্লাহ আমরা সর্বদা ওযু অবস্থায় থাকবো। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুম আলিয়া নেক আমল পুস্তিকার মধ্যে দিয়েছেন সর্বদা ওযু অবস্থায় থাকার জন্য। ইনশাআল্লাহ তাআলা আমরা আমল করব, দুনিয়া আখিরাতের মধ্যে আমাদের কামিয়াবি নসিব হবে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ তাআলা। আগামী সপ্তাহে এই অনুষ্ঠানের মাধ্যমে আরও একটা বিষয়ে আমরা আলোচনা শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।